হাজী সাহেবদের জন্য, যারা হজে যাবে তাদের জন্য তিনটা কাজ কোনোভাবেই করা যাবে না। বলুন, কয়টা কাজ? তিনটা কাজ। আল্লাহ তাআলা বলেন, তাদের মধ্য থেকে যারা নিজের উপরে হজকে ফরজ করে নিয়েছে, হজের নিয়ত করে এহরাম বেঁধেছে, তাদের জন্য তিনটা কাজ কখনো করা যাবে না। 1 নাম্বার, আল্লাহ তাআলা বললেন, ফালা রফাসা, তারা অশ্লীল কথা বলবে না, অশ্লীল কাজকর্ম করবে না। 2 নাম্বার, ওয়ালা ফুসুকা, তারা কোনো পাপাচারে লিপ্ত হবে না, কোনো ধরনের কোনো গুনাহের কাজ তারা করবে না। 3 নাম্বার, ওয়ালা জিদালা ফিল হাজ্জি, তারা হজের সফরে কোনো ধরনের কোনো ঝগড়া ফাসাদ করবে না। কয়টা কাজ বলুন তো? তো হজ হচ্ছে একটি ফরজ বিধান, জীবনে একবার হজ পালন করতে হয়। হজের মাস হচ্ছে শাওয়াল, জিলকদ, জিলহজ। জিলহজের 10 তারিখ, 11, 12, 13 তারিখের মধ্যে হজের কার্যাবলী সবকিছু কমপ্লিট হয়ে যায়। তো পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 197 নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 2 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠায়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الحج أشهر معلومات فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج وما تفعلوا من خير يعلمه الله وتزودوا فإن خير الزاد التقوى واتقون يا أولي الألباب। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কিছু সময় আছে। হাদিসের মধ্যে নবীজি ব্যাখ্যায় বলেছেন, নির্দিষ্ট সময়টা হচ্ছে শাওয়াল, জিলকদ, জিলহজ, এই তিনটি মাসের মধ্যে হজ আদায় করতে হয়। এর মূলত হজের মূল বিধান শুরু হয় 8 জিলহজ থেকে, 8, 9, 10, 11, 12। 8, 9, 10, 11, 12, এই 5 দিন মৌলিক হজের যতগুলো বিধিবিধান আছে, আহকাম আছে, সবগুলো আদায় করতে হয়। তো মানুষ এর আগে যায়, গিয়ে ওমরা করে, রেস্ট নেয়, বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখে, সেখানে অবস্থান করে, অথবা অনেক সময় টিকিটের বিভিন্ন সমস্যা হয়, অনেক আগে যেতে হয়। তো এভাবেই আমরা আগে পরে গিয়ে থাকি, কিন্তু মূল কার্যক্রম হচ্ছে এই 5 দিন, জিলহজ মাসের 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এই 5 দিন হচ্ছে মূল হজ। এখন আমরা যারা হজে যাব, অথবা যারা গিয়েছি, তো হজ এমন একটি বিধান যে বিধানটা পালন করতে হলে আপনার ধৈর্যের পরিচয় দিতে হবে, আপনার অনুভূতিকে প্রকাশ করতে হবে। এই হজের সফর হচ্ছে ধৈর্যের সফর। অনেক কষ্ট ক্লান্তি সেখানে আছে, তবে ধৈর্যের সাথে আপনাকে সর্বপ্রকার পাপাচার থেকে লিপ্ত থেকে, সর্বপ্রকার ঝগড়া ফাসাদ থেকে এবং পরস্পরে যত ধরনের যত কথা কাটাকাটি হোক না কেন, মারামারি, সর্বপ্রকার জিদাল থেকে বেঁচে থাকতে হবে। তো আল্লাহ তাআলা বলছেন, فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج। আল্লাহ তাআলা বলেন, তাদের মধ্য থেকে যারা নিজের উপরে হজকে ফরজ করে নিয়েছে, হজের নিয়ত করে এহরাম বেঁধেছে, তাদের জন্য তিনটা কাজ কখনো করা যাবে না। 1 নাম্বার আল্লাহ তাআলা বললেন, ফালা রফাসা, তারা অশ্লীল কথা বলবে না, অশ্লীল কাজকর্ম করবে না। 2 নাম্বার ওয়ালা ফুসুক, তারা কোনো পাপাচারে লিপ্ত হবে না, কোনো ধরনের কোনো গুনাহের কাজ তারা করবে না। 3 নাম্বার ওয়ালা জিদালা ফিল হাজ্জি, তারা হজের সফরে কোনো ধরনের কোনো ঝগড়া ফাসাদ করবে না। এক্ষেত্রে আমাদের একটি লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা যখন যাই, বাসা থেকে বের হই, বাসা থেকে বের হওয়ার পরে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ঝগড়া ফাসাদের একটা মুহূর্ত চলে আসে। আপনি যাবেন, বিমানে যাবেন, বিমানে যাওয়ার আগে মুআল্লিম অথবা যেই হজতে আপনি যাত্রী হয়ে যেখানে যাচ্ছেন, তো সেখানে যাওয়ার পরে দেখা যায় তাদের গাড়িটা একটু লেট হয় আসতে, অথবা বিমানবন্দরে গিয়েছেন, আপনার কার্যক্রম ইমিগ্রেশন করা হয় না, সব কিছু কমপ্লিট হয় না, সেখানে আপনাকে 2-1 ঘন্টা বসে থাকতে হচ্ছে। এবার আপনি ঝগড়া শুরু করে দিলেন, 4 লাখ টাকা দিলাম, 5 লাখ টাকা দিলাম, আমাদেরকে এখানে এখনই বসায় রাখতে শুরু করছো, তোমরা কি পাইছো, হ্যাং ত্যাং, বিভিন্ন ধরনের ঝগড়া ফাসাদ শুরু করলাম। যখন আপনি এহরাম পরে বাসা থেকে বের হবেন কিংবা হজের নিয়ত করে বাসা থেকে বের হচ্ছেন, তখন থেকে আপনার জবান বন্ধ, শুধু জবান একটাই, আপনি তখন থেকে তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া তখন থেকে আপনাকে পাঠ করতে হবে। একটাই আপনার স্বপ্ন, চিন্তা যে আমি আল্লাহ তাআলার কাছে হাজিরা দেওয়ার জন্য যাচ্ছি, কাবা শরীফের কাছে যাচ্ছি। আমার তো এখন দুনিয়ায় কি খেলাম, কি পরলাম, কোন বিমানে আমাকে উঠালো, কোন বেলা কি খাবার দিল, কোথায় কত ঘন্টা আমি অবস্থান করলাম, এটা তো আমার দেখার কোনো বিষয় না। সমস্যা হয়ে যেতে পারে হজের সফরে, বিভিন্ন ধরনের সমস্যা। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বিমানবন্দরে এখানে সেখানে বিমানে ওঠার পরে টিকিট নিয়ে সমস্যা হয়েছে, সিট আপনি পেয়েছেন একটা, দেখেন সেখানে আর একটা ঝামেলা, সিট খুঁজে পাচ্ছেন না, ঝগড়া শুরু করে দিয়েছেন। আমাদের বাঙালিরা বিমানে উঠেও ঝগড়া ফাসাদ করে। হাজী সাহেব এহরামের কাপড় পরিধান করে বিমানে ওঠেও ঝগড়া করে, বাঙালি কাকে বলে?
তা এই ব্যক্তি কিসের হজ করতে যাচ্ছে? এহরামের কাপড় মানে দ্বিতীয় মরণ। বলুন, এহরামের কাপড় মানে কি? মরলে মানুষ কোন কালার কাপড় পরে? সাদা কাপড় পরে। তো আমি যে মরার আগে একবার মরার একটা কল্পনা জল্পনা করে কেবলমাত্র দুনিয়াকে পরিত্যাগ করে আখেরাতের জন্যই আমি যাচ্ছি, আল্লাহ তাআলার কাছে হাজিরা দেওয়ার জন্য যাচ্ছি, সাদা কাপড়টা পরলাম আমি, এই কল্পনা অনুভূতি যদি আমার না জাগ্রত হয় যে আমি সাদা কাপড় পরছি মানে কাফনের কাপড় পরিধান করেছি, এখন তোমার আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া দুনিয়াতে কেউ নাই, আমি কি করে এখানে ঝগড়া করি, খাবার কি দিল না না দিল, কোথায় বসতে দিল, কোথায় আমাকে বসিয়ে রাখলো, এটার দিকে যদি মনোযোগ হই, আল্লাহ বলছেন ওয়ালা জিদালা ফিল হজ, যারা হজ করবে তাদের কোনো ধরনের কোনো ঝগড়া ফাসাদ করা যাবে না। ঝগড়া বড় ঝগড়া হতে পারে, ছোট ঝগড়া হতে পারে, মুখের কথার কাটাকাটিও হতে পারে, কোনো ধরনের কোনো কিছুই করা যাবে না। বিমানে উঠছেন আপনি, বিমানে সৌদি গিয়ে জেদ্দায় নামিয়ে দিয়েছে, সেখান থেকে গাড়ি আসতে হয়তো বা লেট হচ্ছে, আপনি ঝগড়া শুরু করে দিয়েছেন। অথবা গাড়ি যাওয়ার পরে আপনার হোস্টেল যেখানে আপনাকে থাকতে দেবে সেখানে একটু ঝামেলা হয়েছে, সেখানে বসায় রেখেছে, নাস্তা পানি দিতে দেরি হয়েছে, অথবা যে কোনো সমস্যা তো হতেই পারে। তো এভাবে আপনি যেখানে সেখানে এই যে ঝগড়া ফাসাদ করবেন, এটা কোনোভাবে উচিত নয়। অতএব একজন হাজী সাহেবদের জন্য একদম বাসা থেকে বের হওয়া থেকে নিয়ে টোটাল হজ কমপ্লিট করা পর্যন্ত কোনো ধরনের কোনো কথা কাটাকাটি, মুখ কালাকালি কোনো কিছুই করা যাবে না। খাওন না পেলে না খেয়ে বসে থাকবেন, আলু ভর্তা ডাইল দিলে সেটা খেয়ে শুকরিয়া আদায় করবেন, হজের কার্যাবলী আগে আদায় করবেন, পরের কথা পরে বলবেন। তো এটা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আল্লাহ তাআলা এদিকে লক্ষ্য করে বলছেন, ওয়াতাযাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। হে হাজী সাহেবগণ, তোমরা পথ যখন চলবে, রওনা হবে হজের সফরে, তোমাদের পথের পাথেয় নিয়ে নিও, পথ খরচ নিয়ে নিও, পাথেয় পথে যে টাকা পয়সা খরচ হবে সেইটা নিয়ে নিও। তবে শোনো, তোমরা তো বুঝতে পারো যে তোমাদের টাকা পয়সা দিনার দেরহাম হচ্ছে পথের পাথেয়, এটাই আমাদের খরচ। আল্লাহ বলছেন না, টাকা পয়সা মূল পথের পাথেয় নয়, আসল কি? ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, মূল তোমাদের পথ চলার পাথেয় হচ্ছে আল্লাহ তাআলার ভয়। আল্লাহর ভয় হচ্ছে হজ যাত্রীদের জন্য সর্বোত্তম পথের পাথেয়। পথ খরচ হচ্ছে আল্লাহর ভয়, এটা সর্বোত্তম। ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা, সুস্থ মস্তিষ্কের অধিকারী ব্যক্তিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হজের সফরে কোনো ধরনের কোনো গুনাহ, অন্যায়, অবিচার, পাপাচার করো না।
বলুন তো, হজের সফরে সর্বোত্তম পথের পাথেয় কোনটি? আল্লাহর ভয়। কোনটি? আল্লাহর ভয়। যারা হজ করেছেন শুকরন, যারা করেন নাই তাদেরকে বলছি, এই একটা অনুভূতি যেন সব সময় আপনার অন্তরে উদ্ভাসিত হয়ে থাকে যে আমি এখন থেকে হজের দিকে রওনা হয়েছি, আল্লাহর ডর ভয় আমার অন্তরে পরিপূর্ণভাবে থাকবে। অন্যায়, অবিচার, কোনো জিন, কোনো কাজ যেটা আল্লাহ, আল্লাহর রাসূল করতে নিষেধ করেছেন, সেটা যেন আমি না করি। ফরজ হজ জীবনে মানুষের উপরে একবারই ফরজ হয়। বলুন তো কয়বার? একবার। আল্লাহ তাআলা যাকে মসজিদে নববী এবং মসজিদে হেরেম এখানে গিয়ে এবং আবার ফিরে আসার মাঝখানে যত খরচ, যত ব্যয়বহুল আছে, খরচাদি আছে, সব কিছু খরচ করার যার শক্তি সামর্থ্য আছে এবং সেই যাওয়াকালীন অবস্থায় তার বাড়িতে যারা বসবাসরত অবস্থায় থাকবে, তার পরিবার পরিজন সকলের খরচাদি সে পূরণ করতে পারে, ঋণ থেকে মুক্ত হয়ে এমন একটা অবস্থান যখন মানুষের আসে, তখনই তার উপরে হজ করা ফরজ হয়ে যায়। হজ করা কি হয়? ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহ তাআলা আনহু বলছেন, হজ যে বছর ফরজ হবে তৎকালীন সেই সময় হজ করাটা ওয়াজিব, তখনই আদায় করতে হবে। ইমাম শাফি এবং ইমাম মুহাম্মদ রহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন, বলে এটা তাখিরের সাথে, বিলম্বের সাথে আদায় করা যায়। যখনই যে বছর তার উপরে হজ ফরজ হবে সে বছরই আদায় করা শর্ত নয়, বরঞ্চ সে মৃত্যুর আগ পর্যন্ত যখনই পারে এটা আদায় করে ফেললে আদায় হয়ে যাবে। তবে উচিত হচ্ছে যে বছর ফরজ হয়, যদি সম্ভব হয় সে বছরই হজ আদায় করে নেওয়া। যদি এখন আমাদের দেশে একটি রীতিনীতি আছে, তো সেই ক্ষেত্রে আমাদের অনেক বাধা বিপত্তির কারণ হয়ে দাঁড়ায়। তারপরে যথাসম্ভব চেষ্টা করা, যত তাড়াতাড়ি পারা যায়। এবছর হয়েছে, এবছর না পারলে আগামী বছর পারলে অবশ্যই আগামী বছর হজ করে নেওয়াটা উত্তম। আগেও আমরা বলেছি, এবং যারা হজ করেছেন অবশ্যই আপনারা জানেন, হজ করতে অনেক কষ্ট হয়, অনেক বিধিবিধান আছে, অনেক কঠিন কাজ আছে। এখন অনেকে অপেক্ষা করছে আরও বয়স হোক, আরও পরে একটা টাইম হজ করে নিব। মূলত যৌবনকালে যখন শরীরে শক্তি আছে তখনই কিন্তু হজ করা সবচাইতে বেটার। কারণ এই টাইম আপনি শক্তি দিয়ে বিভিন্ন জায়গাতে দৌড় করতে পারবেন, সাই করতে পারবেন, সফা মারওয়ায় অনুরূপভাবে তাওয়াফ করাটা অত্যন্ত আপনার জন্য সহজ হবে। আর বৃদ্ধ বয়সে আপনি ধাক্কা খেয়ে অবস্থা বারোটা বেজে যাবে।